চিকিৎসার জন্য ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে এক সপ্তাহের বেশি সময় ধরে নিখোঁজ ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ কলকাতা থেকে উদ্ধার করা হয়েছে। নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন এলাকা থেকে এই সংসদ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়। ছাত্রজীবন থেকে রাজনীতি শুরু করেন ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পৌর কাউন্সিলর নির্বাচন দিয়ে রাজনীতি শুরু তার। আনোয়ারুল আনারের নির্মম মৃত্যুতে এলাকাবাসী শোকে স্তব্ধ, থামছেই না স্বজনদের আহাজারি। এলাকাবাসী বলছেন, জনগণের প্রকৃত সেবক ছিলেন তিনি। সংসদ সদস্য হলেও গ্রামে কখনো পুলিশ প্রোটোকল নিতেন না।
অভিভাবক হারালাম, কালীগঞ্জবাসী যে অভিভাবক হারাইলো।
উপকারী ছাড়া কোনোদিন সে কাউকে কোনোদিন শত্রু মনে করেনি।
আনার সাহেব খেলার মধ্য দিয়েই তার পরিচিতি লাভ করে।
উনি সবাইকে সমান চোখে দেখতেন।
আর কান্নাজড়িত কণ্ঠে বাবা এমপি আনোয়ারুল আজিমের হত্যাকারীদের বিচার চাইলেন মেয়ে মুমতারিন ফেরদৌস।
দেখানোর কথা, তোমার দুই দাঁতের সমস্যা, আমি এসে তোমার আমি নিয়ে যাব, তুমি যেও না। তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়ায় গেছে, আব্বু এসে তোমাকে নিয়ে যাবে, তুমি থাকো আমি আসছি, এই কথা বলে গেছে আমার সাথে। তারপরে আমার সাথে কথা হয়নি। আমি কাউকে সন্দেহ করছি না, কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই, তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ করব। না, আমি এরকম কোনো কিছু পাচ্ছি না, এরকম কোনো কিছু আমি এখনো পাইনি। কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে, যাদেরকে এখনো ধরার পরিকল্পনা চলছে, তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা চাচ্ছি তাদের ধরুক, তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে। আমি কোনো কিছুই জানি না, আমি জানলে আমি তো তাহলে জেনেই যেতাম। আমার বাবা, আমি কি চাইবো আপনারা বলেন? আপনার কাছে অনুরোধ, আমার বাবার আপনারা আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন, সে আমার মায়ের মতন।